শেরু, ও শেরু, শেরু তুমি কি খাচ্ছ? ও শেরু, শেরু তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি শসা খাচ্ছ? তুমি শসা খাচ্ছ? তোমার খুব খিদে পেয়েছে? খুব খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। তাই শেরু কি খাচ্ছে? শসা খাচ্ছে। সকালবেলা স্যালাক্স খাওয়া হয়ে গেছে, এখন খিদে পেয়ে গেছে, এখন শসা খাচ্ছে। শসা খাচ্ছে, শসা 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 খাচ্ছে আমার শেরুতে শসা খাচ্ছে। আর আমার চিকু কিচ্ছু খাবে না, কিচ্ছু না, কিচ্ছু খাবে না, ওর খেতে গেলে যত জ্বালা ওর। আমার শেরু, শেরু কই, শেরু কই, কই শেরু? বলি বাবা, বলি বাবা, বলি বাবা, গালে দাঁত নেই ঠিকঠাক করে। সকালবেলা আমাদের ভাত খাওয়া হবে না, আজকে মামনির পরীক্ষা হচ্ছে নেই, তো সে কারণে সকালে জলখাবারটা ওই বানাচ্ছে। কী করছিস মা? জ্যাম পাউরুটি, ওদের জন্য জ্যাম পাউরুটি করছে, আর আমার জন্যে বাটার টোস্ট করছে। তো এই হচ্ছে সকালবেলা টিফিন আজকে খাওয়া হবে। আর এদিকে বাড়ির তো কাজকর্ম সব কিছু সকাল থেকে সব কাজকর্ম ঘর বাড়ি সব গোছানো। হ্যাঁ, আর কাজে দিদি বাসনগুলো মেজে থুয়ে গেছে, কিন্তু এখনও উপর করার সময় পাইনি, করছিলাম সবে। আর এদিকে ঘরের কাজকর্ম সব কিছুই হয়ে গেছে, ঘর বাড়ি গোছানো থেকে শুরু করে যাবতীয় সব হয়ে গেছে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সেই কারণে সব কিছু আর কি গুছিয়ে গাছিয়ে নিলাম। আর সকালবেলা রান্নার ঝামেলাটা করিনি, তো এই সকালবেলা হালকা ফুলকা টিফিন, কারণ আর বৃহস্পতিবারে আমি বেশিরভাগটা না খেয়ে সবসময় পুজো করি। তো একটু জ্যাম পাউরুটি ওই ওরা খাবে, আমি একটু বাটার টোস্ট খেয়ে নেবো। আর আমার শেরু বসে বসে শসা খাচ্ছে। আর আমার চিকুটা কোথায় আছে? এই যে, এই যে সকালবেলা দুজন মিলে যুদ্ধ করলো, একজন একজন যুদ্ধ করলো, যুদ্ধ করে নিয়ে এখন উনি ঘুম দিচ্ছে। আর আমার উপরে গাছগুলোর অবস্থা কি আছে, কালকে তো গাছগুলো একদম গিয়ে দেখে আজ তিন দিন ধরে জল দেওয়া হয়নি গাছে, গাছ পুরো একদম পুরো শুকিয়ে গেছিলো। তো চলো যাই দেখি গাছে সন্ধ্যেবেলা পর্যন্ত জল দিয়ে এসছি, এখন গাছগুলোর অবস্থা কি আছে। এই শেরু, এখন দুধ খাওয়া যাবে না, এখন একটুও দুধ খাওয়া যাবে না, না একটুও দুধ খাওয়া যাবে না।
দেখো সকালবেলা
জামা কাপড় সব মেলে দিয়ে আছে হয়েছে, কালকের কিছু কাঁচা ছিল তো সেগুলো আবার আরেকবার করে একটু রোদ্দুর লাগিয়ে দিলাম। আর গাছ কিন্তু খুব একটা দেখো আমার ভালো হয়নি, সেই সকাল কালকে রাত্রি জল দিয়েছিলাম, সব প্রত্যেকটা গাছ একদম শুকিয়ে গেছিলো, প্রতিটা গাছ শুকিয়ে গেছিলো। এই ডালিয়া গাছটা একদম শুকিয়ে গেছিলো, একদম জবা ফুল গাছ এই যে একদম পুরো শুকিয়ে গেছিলো। আর দেখো কত সুন্দর আমাদের বাড়ির সাইডের পরিবেশটা, এত সুন্দর। দেখো ছাদে আসলে সত্যি কথা বলতে মনটা না ভীষণ ভালো হয়ে যায়, ভীষণ ভালো হয়ে যায় মনটা, এত সুন্দর আমাদের। দেখো কত সুন্দর, পিছনে সবুজে সবুজ মাঠ, আর ওই যে ওখানে যে যে গাছগুলো শুকনো শুকনো দেখা যাচ্ছে না, ওইটা কিন্তু আখ ক্ষেত, ঠিক আছে? তো এই আখ ক্ষেতটা নাকি মাঝে নাকি ধরে গেছিলো, কি করে জানে না কেউ। আর এই এখানে সব ধান বোনা হয়েছে, এই যে গাছগুলো দেখতে পেয়েছো এখনও কিন্তু অল্প অল্প এই যে শুকনো রয়েছে, ঠিক আছে? এই যে গাছটা তো দেখতেই পাচ্ছ একদমই পুরো ফুলগুলো শুকিয়ে, তা না হলে সম্ভবই না। আর এই যে সবশেষে আমার এই একটা গাছ শুধু বেঁচে আছে, নয়নতারা। অনেক গাছ ছিল, তোমরা আমার আগের যত ভিডিও আছে তাতে দেখেছো যে আমার প্রচুর কিন্তু নয়নতারা গাছ ছিল। তার নমুনা দেখাই, দেখো আমার গাছের সেই গাছ যে তুলে ফেলে দিয়েছি এরকম ঠিক আমার জল দেওয়া না, গাছ সব মরে গেছে। এই দেখো এখনও সব এখানে রয়েছে। তো দেখো সকালবেলা তো মেয়ে খেলো জ্যাম পাউরুটি, আর আমি খেলাম বাটার টোস্ট খেয়ে। আর এদিকে হচ্ছে দেখো নিয়ে এসছে মাটন নিয়ে এসছে। তো মাটনটাকে আমি একটু হলুদ লবণ আর একটু সর্ষের তেল মাখিয়ে আর কি রেখে দেবো। তারপরে আমি স্নান করে পুজো করে এসে তারপরে আর কি রান্না করব। তো আজকে সেরকম কোনো কিছু রান্না করার কোনো ইচ্ছা নেই, শুধু মাটন করব। আর বাজারের মধ্যে রয়েছে যে নিয়ে এসছে এই যে পটল আছে মধ্যে আর মানকচু আছে, তো ভাবছি একটু মানকচু সিদ্ধ দিয়ে দেবো। ঠাকুরের বাসন সকালবেলা সব মাজা হয়ে গেছে, কিন্তু এই বাসন করা থালা কটা আর কি ছিল এখানে, তো এই কটা মাজবো। আমাদের নিচেটা বিশাল অন্ধকার, একদম আলো পড়ে না তো, আসলে নিচেটা একদম অন্ধকার থাকে। আর এই দেখো আমি সকালে পুজো করে সব বাসন কোসন এই যে সব মেজে একদম গুছিয়ে থুয়েছি, শুধু এই কটা আমার উপরে ছিল, এই কটা, তো এই কটা এখন মাজবো। আর এই যে সব ঠাকুরের বাসন আমার এগুলো মেজে গুছিয়ে রেখে দিয়েছি। আর চলো সকালবেলাতে তোমাদেরও আমার গোপুসোনাকে দর্শন করাইনি, তো তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিয়ে, এই দেখো তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম আমার গোপুসোনাকে। তো স্নান করে রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর হচ্ছে এবার গোপুসোনাদেরকে স্নান করাবো, তো তার জন্য সব রেডি করে নিয়েছি। গোপুসোনাদেরকে এখানে কিন্তু ড্রেস হচ্ছে খুলে আজকে এই যে জল সব রেডি করে নিচ্ছে। এখন আমি জলে কিছু মিশাইনি। তো আর এদিকে দেখো আবার আমার ছেলে ফুল ফল সব কিছু মিষ্টি সব নিয়ে এসছে। আর এদিকে তো আমি দেখো এই যে সবই রেডি করে নিয়েছি। এখানে একটা গাছের ফুল আছে আমাদের, আর মালাটা কিনে নিয়ে এসছে, আর দুবো হচ্ছে আমের পল্লব, গাছের ফুল সব কিছু কিন্তু এই যে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে ছেলে নিয়ে এসছে, এগুলো সব রেডি।
তো এখানে দেখো আমার প্রত্যেকটা বাসন সব মেজে গুছিয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে সকালবেলা। আর এখন আমি এবার সব কিছু গুছিয়ে নেব। আর এদিকে হচ্ছে এই যে সব রকম ফুল, আমের পল্লব যাবতীয় যা যা লাগবে আমার সব কিছু রেডি করে নিয়েছি। পুজো করে চলে এসে কিন্তু দেখো একটু দশ মিনিট মতো বসেছিলাম, তো অনেকটা বেলা হয়ে গেছে। তো আলু কেটে নিলাম, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, আর এই যে একটু আদা, একটু রসুন আর একটা টমেটো। আর এখানে তো সকালেই বলেছি যে আমি এখানে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, আর হলুদ, লবণ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার মশলাটা আমি রেডি করে নেবো। পেস্ট করবো হচ্ছে আদা, রসুন, টমেটো আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা হচ্ছে পেস্ট করব, একটু হলুদ দেবো, একটু লবণ দেবো। এবং একদম রোদ্দুর পড়ছে জানলা দিয়ে।
আসলে একদম অনেকটা বেলা হয়ে গেছে, তো একটু বেশি করে না আমি তেলটা দিয়ে দিলাম, সর্ষের তেলও দিয়ে দিয়েছি। সাদা তেলের ভাগটা বেশি, সর্ষের তেলটা কম। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো, কারণ পেঁয়াজ কিন্তু আমি বাটিনি, আমি সবসময় পেঁয়াজটা তেলের উপরে দিয়ে আমার কাছে ভালো লাগে, তো সেই কারণে আমি এইভাবেই বেশিরভাগটা আমি এইভাবেই করি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই। মশলার যে কৌটোটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, মশলাটা ভালো করে সুন্দর তালি কষা হবে। আর এদিকে দিলাম এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর এদিকে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। আর আমার গোলমরিচটা ছিল না, সামান্য একটু গোলমরিচ, গোলমরিচটা নেই, শেষ হয়ে গেছে। দেখো আমি আর আমার ফেনু দাদা দুজনে মিলে আমরা কিন্তু রান্না বান্না করছি, তাই না? হ্যাঁ, রান্না বান্না করছি আমি আর আমার দাদা দুজন মিলে রান্না করছি, তাই তো দাদা? কি রান্না করছে বলে দাও তো, বলে। আমার দাদা আর আমি এই যে রান্না বান্না করছি, এই যে আমাদের রান্না বান্না হচ্ছে। তো রান্নাটা করে এক তরকারি ভাত করবো আজকে, আর কিছু করবো না। তো এটা মটন কষা আর ভাত, হ্যাঁ এটাই করে দুপুরবেলা সবাইকে খেতে দেবো, আর তারপর একটু রেস্ট নেবো। আর এদিকে আমার দাদা ভাইকে ডাকছে এখন, তো আমার দাদা ভাই যাবে বাড়ি, খাইনি, খেতে হবে, তাই না দাদা? আমার গোপুসোনাদেরকে ড্রেস চেঞ্জ করে আমার গোপুসোনাদেরকে শয়নে দিয়েছি, কারণ এখন গরম পড়ে গেছে, তো সেই কারণে গায়ে আর জামা দিয়ে দিই না, দিয়ে একটা হালকা চাদর গায়ে দিয়ে গোপুসোনাদেরকে শয়নে দিয়েছি। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন মানে নতুন সদস্য, তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো শুভরাত্রি, হরে কৃষ্ণ, রাধে রাধে।